হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার নতুন একটা ব্লগে চলে এসেছি, তো আপনারা বন্ধুরা দেখতেই থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি ডুয়ার্সে। এই যে দেখুন, ডুয়ার্সে তো চা পাতা বাগান বিখ্যাত, একটা বাগানে চলে এসেছি। আর খুব খুব সুন্দর লাগছে, আবহাওয়া খুবই ভালো, হাওয়া, আর চারপাশে দেখুন যে পাখির কলরব, আর এই যে সামনে জঙ্গল, চারপাশে জঙ্গল, বাড়ি আছে অনেক দূরে দূরে, কিন্তু দেখুন কি ঘন জঙ্গল। আর এখানে অনেকেই এসেছি, একা একা তো আসা যায় না। আমার বৌদি হাঁটছে, আমার হাজবেন্ড আছে, ছেলে, ভাস্তা সবাই আছে। তো চলুন, আজকে একটা খুব সুন্দর ব্লগ হতে চলেছে, তো আপনারা দেখতেই থাকুন। তো কেমন লাগছে বন্ধুরা দেখুন, খুব সুন্দর। হাই হাই কর,
হাই
জোরে কর।
হাই বন্ধুগণ, হ্যাঁ,
আমরা চলে এসেছি আজকে ডুয়ার্সের এক বাগানে ঘুরতে।
চারদিকে দেখো না, এই আমাদের
চারদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারপাশটাই দেখো।
এই যে দেখাচ্ছি তো চারপাশটায়।
ক্যামেরাটা ওই পাশে দিলে আরো সুন্দর হয়।
হ্যাঁ
ওই
উঠিল ট্যাংরাটা, এই যে খুব সুন্দর সুন্দর এই যে ট্যাংরা মাছ। তাহলে এইটুকু মানে পুকুর নাকি কুয়ো, এইটুকু কুয়োর মধ্যে অনেক মাছ। এই যে দেখুন বন্ধুরা, এই যে মাছ সামনে থেকে দেখাই একটু, সর পিছলিয়া না পড়ুক। জয় গুরু জয় গুরু। এই যে দেখুন ছোট ছোট মাছ, এই যে অনেক অনেক ছোট ছোট মাছ। ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে কি না বন্ধুরা, ঠিক মতো আপনাদের আমি দেখাতে পারছি না, কিন্তু অনেক ছোট ছোট মাছ। ওই যে ওই যে ওই নিম নদীতে কেন কেন কি সুন্দর কি বেলা বানাইছে বুঝলা নাই? সর্বনাশ, এই বাগানের মাঝখানে একটা কুয়ো, তো এই কুয়োটাতে চারপাশের জল এই কুয়োর মধ্যে এসে পড়ে।
নামিয়া লাভে বালতি নামিয়া নাই তোমার বড় বালতি
তো এখানে মাছও হয়, তো প্রচণ্ড মাছ, এমনি অনেক মাছ উঠিয়ে নেওয়া হয়েছে। আর বেশি জল নেই, ওই জন্য সবাই মিলে অল্প অল্প করে জল উঠিয়ে নিয়ে যতগুলো মাছ হয়েছে, নাহলে এই মাছগুলো সবগুলো ডিম হয়েছে।
কি নাই, দুই বালতি আছে
এই যে বর্ষা আসবে, এরপরে যে বর্ষাটাতে সব মাছ নাহলে চলে যাবে না উঠিয়ে নিলে, ওই জন্য উঠিয়ে নেওয়ার প্রচেষ্টা চলছে।
আর 15 বালতি ওঠালে হয়ে যাবে।
যতগুলো মাছ সব উঠিয়ে নেব। আর এই মাছগুলোতে সব ডিম হয়েছে, নাহলে এই বর্ষাতে চলে যাবে, সব ভেসে চলে যাবে। তবে আবার নতুন মাছ এসে আবার ঢুকবে। তো এখানে কুয়ো, মাঝখানে কুয়ো করা হয় কেন? বাগানে জল দেওয়ার জন্য। বাগানে যখন মেডিসিন দেওয়া হয় তখন তো আর বাড়ি থেকে নিয়ে আসা হয় না জল, তো এখান থেকে উঠিয়ে নিয়ে ওই স্প্রে করা হয়। তো এই জন্যই এই কুয়োটা বাগানের মাঝখানে।
মেরা আমি একটু সেক্কা মারি। কেমন আছে?
আর আমার এই বাগানের মধ্যে আসলে তো আমার যেতে ইচ্ছে করে না, এত ভালো লাগে, মনে কি না খেয়ে সারাদিন থাকা যাবে বাগানে। এত সুন্দর, চারপাশে সবুজে সবুজ, শুধু একটাই ভয় লাগে গভীর বাগান, চারপাশে মানুষজন থাকলে, আর হচ্ছে না থাকলেই ভয় লাগে।
চলো আনেনি তাও।
আর মানুষজন থাকলে মনে কি সারাদিন থাকা যাবে। এই যে তাও ভালোই পেয়েছি বন্ধুরা, দেখুন কই মাছ, এই যে কই মাছ, জিওল মাছ আর ট্যাংরা, ট্যাংরার পরিমাণটা বেশি, আর হচ্ছে ষাটি মাছ। এই যে দেখুন, তো ভালোই পেয়েছি বন্ধুরা ওইটুকু সময়ে ঘুরতে গিয়ে দেখি। তারপরে এখানে ছোট ছোট এই যে পুঁটি মাছ আছে, আর এখানে আছে গুত্তুম মাছ, আর ওগুলো বলতে পারছি না, চিনতেও পারছি না ওগুলো কী মাছ, ছোট ছোট আর কি। তো চলুন বন্ধুরা, মাছগুলোকে এখন কেটে নেব, কিছু রান্না করব, কিছু রেখে দেবো। তো রান্নার জন্য কি কি কাটছি চলুন। তো বন্ধুরা, মাছগুলো যে কালকে মেরেছি, কালকে তো রাত হয়ে গেছে, কালকে অল্প মাছ খাওয়া হয়েছে, আজকে অল্প আছে, সেই মাছগুলোরই একটা রেসিপি করব। তবে চলুন রান্নাঘরে। বন্ধুরা উনান জ্বালিয়ে দিয়েছি, এখন কড়া বসিয়ে দেবো। তো এখানে কেটে নিয়েছি এই যে লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে তেজপাতা।
আর এই যে বন্ধুরা, কালকে রাত্রে অর্ধেক মাছ খাওয়া হয়েছে, আজকে অর্ধেক মাছ। এটা এই যে এখানে কচুরলতি, কচুরলতি দিয়ে এটা রান্না করব। চিকেন কষা হবে, তো দেখতেই থাকুন দুটো রান্না। দিয়ে দিব লবণ, হলুদ, দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব গোটা কাঁচা লঙ্কা, তেজপাতা, সামান্য গোটা জিরে, পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা। মশলা কষা হয়ে গেছে, এখন কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, এখন জল দিয়ে দেবো।
আমি এখন ঢাকনা তুলে নেব। এই যে মাছ ভেজে রাখছি, মাছ ভাজাটা দিয়ে দেবো। বন্ধুরা, মাছ দেওয়ার পরে আর কোনো মশলা দেবো না, সব মশলা দিয়ে তো আমি আগে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন মাছগুলো দিয়ে দিলাম। আর লতি তো সিদ্ধ হয়ে গেছে। মা, আরো কি জল দিতে হবে?
না।
বন্ধুরা, আরো জল দিলে লেগে যাবে, মা বলছে আর জল না দিতে। এভাবে তাহলে লতিগুলো খুব সুন্দর এই যে গোটা গোটা হয়ে থাকবে। আর জল দিলে এগুলো সব গলে যাবে, মানে হ্যাঁ সবগুলো একসাথে মিক্সড হয়ে যাবে, আর ভালো লাগবে না খেতে।
ভালো লাগবে না।
আর দেখুন খুব সুন্দর হয়েছে, আর বেশি রাখবো না, হয়ে গেছে আমার লতি। তেলের বোতলটা শেষ। বন্ধুরা, দিয়ে দিচ্ছি তেল, এখানে মাংস, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ, দেখুন বন্ধুরা, মশলা কষা হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দেবো। এবার দিয়ে দিব রেড চিলি পাউডার। বন্ধুরা, সামান্য জল দিব, জল দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার। বন্ধুরা, ঢাকা খুলে নিচ্ছি।
বন্ধুরা, দিয়ে দিব মিট মশলা। বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি জল। এখন আমি সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংস হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি। মাংস হয়ে গেছে। তো বন্ধুরা, খাওয়া আমাদের রান্না হয়ে গেছে, মাকে বসিয়ে দিয়েছি খেতে। মা খেয়ে দেখো কেমন হয়েছে রান্নাটা। কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে। তো বন্ধুরা, মা চিকেন খায় না, চিকেন যে কোনো কিছু মাংস খায় না। তো চিকেনটা কেমন হয়েছে সেটা আমি খেয়ে দেখাচ্ছি। ভালো হয়েছে, লবণ ঝাল সব ভালো, সব মানে একদম পারফেক্ট হয়েছে। আর কাঠের জালে রান্না করেছি বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন। তো বন্ধুরা, রান্না খাওয়া দাওয়া সব কিছু হলো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো দেখে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বেশি বড় করবো না ভিডিওটা বন্ধুরা, টাটা।
টাটা।